Welcome to my channel. Assalamu alaikum everyone, it's me Orpi and welcome to my another video. So আজকে ভিডিওটা অনেক স্যাডলি একটা ভিডিও, কারণ কি আজকে আমি হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি আর বাবা ঢাকায় থাকতেছে, সেই জন্য আমার মনটা খারাপ।
দৌড়াছো কেন?
তো আমি এখানে দৌড় দিয়ে আসলাম, কারণ কি হচ্ছে বাবা দৌড় দিয়েছিল আমার সাথে, তাই আমি দৌড় দিয়ে আসছি। আর এখানে একটু বাসের সামনে ফটো শুটিং করতেছিলাম।
ভিডিও করছি।
আর তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য।
তোমারটাই ছবি তোলো, আমারটা ইয়ে করো। ও ক্যামেরাও হয় আমারটা।
আমার finally 700 subscriber complete. Please guys, তোমরা আমাকে আরও বেশি বাড়িয়ে দাও, যাতে এই রমজান মাসে আমার 1K হয়। আর তোমাদের এত ভালোবাসা দেখে আমি সত্যিই মুগ্ধ।
যাও।
তোমরা আমাকে আরও অনেক সাপোর্ট করো, আমি যাতে আরও দূর এগিয়ে যেতে পারি। সো এখানে এইবার ট্রাভেলে হচ্ছে কি আমি একদম অসুস্থ হয়ে পড়েছিলাম, বাসের মধ্যে বমি করতে করতে শেষ।
ভিডিও পিছন করো।
আসলে এসি বাসের যে গ্যাসটা না, গ্যাসটা আমার সহ্য হয় না। আর স্কানিয়াতে তো এসি একটু বেশি, তো ওখানে প্রচুর পরিমাণে গ্যাস, that's why আমার সহ্য হয়নি, অনেক বমি করেছি। আর এই দেখো অলরেডি বাবাকে ছেড়ে ফেরিঘাটেও চলে এসেছি। আর এখানে আমি একটা শসা কিনেছিলাম 10 টাকা দিয়ে, বাট নিজের টাকা দিয়েই কিনেছিলাম, কিন্তু নিজেই আর খেতে পারিনি একটা খাওয়ার পরে, কারণ কি বমি বমি পাচ্ছিল।
কি মা?
এসি বাসে গেলে বমি বমি পায়, নর্মালে গেলেও বমি পায়। সো কী করবো বলো। আর এখন এই মুহূর্তে আমি যে ভিডিওটা ছাড়ছি, এখন আমি গ্রামে এসেছি। আমি কালকে মানে কি বলবো 17 রোজায়, 18 রোজায়, আর হচ্ছে আজকে 19 রোজা। সো একদিন পরে ভিডিওটা ছাড়লাম,
যে বাবা ফোন দিয়েছে,
দেখতেই পারছো। আর এখানে আমি জিজ্ঞেস করতেছিলাম এই নদীতে কি হাঙর থাকে, বাট আমি কি পাগল হয়ে গেছিলাম যে নদীতে আবার হাঙর কবে থেকে থাকে?
পানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, কুমির থাকে।
হুম,
সো আমি ওখানে নদী দেখতেছিলাম আর একটা শসা খাচ্ছিলাম, তাও ভালো লাগছিল না।
নদী সাপা যায়
মানে সবটুকু শসা ছিল, বাট আমি একটা নিয়ে খাচ্ছিলাম, তাও ভালো লাগছিল না বলে মাছ খাবে এই জন্য দিয়ে দিলাম।
না।
এখানে দেখো লাফালাফি শুরু করে দিছি, মানে আমি যে কি করব বুঝতে পারতেছিলাম না, কারণ কি অনেক শরীরটা খারাপ লাগতেছিল। অবশ্য কালকে এসে ঠিক হয়ে গেছিলাম।
এই দেখো আমি এখন শুয়ে আছি। এটা হচ্ছে গিয়ে এতটা বেশি শরীর খারাপ লাগছিল যে সিটটা একদম নিচে নামে শুয়েছিলাম, আর কি ভালোই লাগছিল না। আর এখানে আমি তোমাদের একটু দেখাচ্ছি যে দেখো বাইরের ভিউটা আসলে কতটা সুন্দর। দেখো কতটা সুন্দর একটা ভিউ, দেখতেই পারছো। সেখানে দেখো আমার কাছে আমি আমার ফোনটা দিয়ে দিলাম ভিডিও করার জন্য, কারণ কি আমার ভালো লাগছিল না। তখন আমি নাচলাম একটু, কারণ কি আমি যদি ভালোও না থাকি, আমি যদি খুশিও না থাকি, আমি তাও তোমাদের দেখাতে চাই যে আমি ভালো আছি, কারণ কি আমি আমার অডিয়েন্সদের সামনে মন খারাপ করতে চাই না। আর এখানে দেখো একটু দুষ্টামি করতেছিলাম আর বাই বলে দিলাম তোমাদেরকে। এখন হচ্ছে গিয়ে আমি শর্টসের জন্য শ্যুট নিচ্ছিলাম। আর এখানে দেখো আরো বেশি সুন্দর ভিউ আসছে ওই আগেরটার থেকে, সবুজ ঘাসপালায় ভরা। আর এখানে যদি ভালো করে শুনো তাহলে আমার ভয়েসের পাশাপাশি শুনতে পাবে প্রচুর পাখির কিচিরমিচির আসতেছে। আসলে আমি যে রুমে শুয়ে আছি পেছনে পাখির বাসা আছে অনেকগুলা, ওই জন্যে। এখানে দেখো শর্টসের জন্য শুট নিছিলাম, কিন্তু ছাড়তেই আর পারলাম না, কারণ কি শরীরটা খারাপ লাগছিল। সো আমি এখানে শ্যুটটা বাদ দিয়ে দিলাম। সেখানে দেখো বাস থেকে আমরা নেমে পড়েছি, নেমে আমরা ইজি বাইকে উঠে গিয়েছি। আর আমি এতটা বেশি টায়ার্ড ছিলাম, মানে চোখটা মেলায় থাকার মতো শক্তি ছিল না। সো ওই জন্যে আমি কোনো কথাই বলতে পারিনি। আসলে আমি চুপচাপই ছিলাম আর একটু দুষ্টুমি করছিলাম। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাই।